আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 80 নম্বর আয়াতের মধ্যে বলেছে, ওয়া মান ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা আমার রাসূলকে মানলো তারা যেন আমি আল্লাহকে মানলো, যারা আমার রাসূলকে মানলো না তারা যেন আমি আল্লাহকে মানলো না। এই জন্য আল্লাহকে মানার আগে রাসূলকে মানতে হবে। রাসূলকে মানতে চাইলে রাসূলের সুন্নাত, রাসূলের আদর্শ আমাদেরকে মানতেই হবে। কোন লিগু আন্নি ওয়ালাউ আয়া, হে আমার উম্মতেরা, আমার সাহাবীরা, তোমরা যদি আমার পক্ষ থেকে একটা শব্দ জেনে থাকো, ওয়ালাউ আয়াতান বাল্লিগু, সে একটা শব্দ তোমরা সারা পৃথিবীতে তোমরা পৌঁছে। নবীকে মানা আর আমি নবীকে চেনার সিস্টেম, আমি নবীকে মানার সিস্টেম হচ্ছে আমার আদর্শ, আমার সুন্নত তরিকা মানা। এমন দিনের মধ্যে সর্বাধিক সবচেয়ে অতি সম্মানিত, সবচেয়ে মর্যাদাবান দিন হচ্ছে আমার নবীজি বলেন খায়রু ইয়াউমুল জুমআ। নবীজি বলেন এই জুম্মার দিনে আদমকে তৈরি করা হয়, জুম্মার দিনে আদমকে জান্নাতের মধ্যে ঢুকায়া দেওয়া হয়। আমাদের আল্লাহ এই ইয়াউমুল জুমার দিনে আদমকে আবার জান্নাত থেকে দুনিয়ায় বের করে দেয়। আল্লাহ রসুলের সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন, তিনি বলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন, ক্বালা বাইনামা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুব। আমি আজকে আপনাদের সামনে জুম্মার দিনে যেরকম বক্তব্য দিচ্ছি, খুতবা দিচ্ছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম জুম্মার দিনে বক্তব্য দিচ্ছেন। সুবহানাল্লাহ কোন। এরকম জুম্মার দিনে বক্তব্য দিচ্ছেন, খুতবা পেশ করতেছেন। ওয়াসাল্লামা ইয়াখতুবু ইয়াউমাল জুমআ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুম্মার দিনে এরকম খুতবা পেশ করতেছেন, বক্তব্য দিচ্ছেন, এরকম আলোচনা করতেছেন। আলোচনা করতে করতে আমার নজর দরজার দিকে আছে না নাই? একটু আমার দিকে তাকান, আমার নজর দরজার দিকে আছে না নাই? আছে না নাই? কে আসতেছে কে যাচ্ছে এটা আমি দেখি কি দেখি না? জোরে বলেন। আমাদের নবী এরকম দেখতেছে, ইজা জাআর রাজুলা, নবী যেরকম খুতবা পেশ করতেছেন, বক্তব্য দিচ্ছেন, বক্তব্য দিতে হঠাৎ করে এক ব্যক্তি মসজিদে আগমন করলো। এক ব্যক্তি মসজিদে আসলো, এসে মসজিদে বসে গেছে। কি হয়েছে? এক ব্যক্তি মসজিদে ঢুকলো, মসজিদে ঢুকে বসে গেছে, কোনো কিছু না, রাসূল দেখতেছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাইতা, আল্লাহর হাবিব ওই ব্যক্তিকে ডাক দিলেন। কোন ব্যক্তি? যে ব্যক্তি মসজিদে এসে ঢুকলো এবং ডাইরেক্ট বসে গেল। আল্লাহর হাবিব বললেন, তুমি শোনো। বলে কি? ওঠো। কেন? আল্লাহ রসুল বলছে, সাল্লাইতা সাল্লাইতা, তুমি কি নামাজ পড়ছো? আচ্ছা, জুম্মার নামাজে আমি যে বক্তব্য দিচ্ছি, এই বক্তব্যের আগে কি নামাজ পড়তে হয় আপনারা কি জানেন? আমার কথাগুলো ভালো করে বোঝেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুম্মার দিনে এরকম বক্তব্য দিচ্ছে, এক ব্যক্তি মসজিদে ঢুকলেন, আল্লাহর হাবিব বললেন, সাল্লাইতা, তুমি কি নামাজ পড়ছো? তাহলে জুম্মার নামাজের বক্তব্যের আগে কি নামাজ থাকে আপনারা কি জানেন? জুমার নামাজের বক্তব্যের আগে নামাজ পড়েন না আপনারা? পড়েন কি পড়েন না? কি নামাজ পড়েন বোঝেন না? সুন্নত। কি সুন্নাহ? কাবলাল জুম্বা? না, কাবলাল জুম্বার কথা রাসূল বলতেছেন না। এই মসজিদে ঢোকার একটা আদব আছে, আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, শুধু মসজিদে জুম্বার দিন না, যখনই তোমরা মসজিদে প্রবেশ করবে 2 রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ পড়ে নেবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল দেখতেছে লোকটা মসজিদে ঢুকতেছে এবং মসজিদে ঢুকে তাহিয়াতুল ওযু নামাজ পড়া নাই, কোনো নামাজই নাই, ডাইরেক্ট বসে যাচ্ছে। এই জন্য আল্লাহ রাসূল বললেন, সাল্লাইতা, তুমি কি নামাজ পড়েছ? না। আল্লাহর হাবিব বললেন, ক্বালা ফাকুম, তুমি দাঁড়াও, তুমি ওঠো, রাকা, এবং তুমি নামাজ পড়ে নাও। সুবহানাল্লাহ। আমি বক্তব্য দিতে অনেকে আসছেন, অনেকে এসেছেন, আসেন নাই? এসে কি আপনারা মসজিদে তাহিয়াতুল ওযু পড়ছেন? অনেকে পড়ছে, অনেকে পড়ে নাই। কেন আপনি পড়লেন না? আপনি কি রাসূলের হাদিস কোনোদিন শোনেন নাই? যদি না শুনে থাকেন, আজকের পর থেকে এই হাদিসটা অবশ্যই মানার চেষ্টা করবেন, ঠিক কিনা বলেন? যদি না মানে রসুলের সুন্নত অমান্যকারী আপনি হয়ে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 80 নম্বর আয়াতের মধ্যে বলেছে, ওয়া মান ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা আমার রাসূলকে মানলো তারা যেন আমি আল্লাহকে মানলো, যারা আমার রাসূলকে মানলো না তারা যেন আমি আল্লাহকে মানলো না। এই জন্য আল্লাহকে মানার আগে রাসূলকে মানতে হবে। রাসূলকে মানতে চাইলে রাসূলের সুন্নত, রাসূলের আদর্শ, রাসূলের সুন্নত তরিকা আমাদেরকে মানতেই হবে, কোনো বিকল্প নাই। ইমাম সাহেবের কাজ কি? আপনাদেরকে কোরআন ও সুন্নাহর দিক নির্দেশনা দেওয়া, ঠিক কিনা কন? ইমাম সাহেব মুসলমান না নর নারীদেরকে ইসলামের দিক নির্দেশনা দিবে, কোরআন সুন্নাহর দিক নির্দেশনা প্রদান করবে, এটা আপনারা মানার চেষ্টা করবেন। ইমামের দায়িত্ব নয় আপনাকে মানিয়ে দিতে হবে, ইমামের দায়িত্ব হচ্ছে জানিয়ে দেওয়া, বলা। আল্লাহর রসুল বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, হে আমার উম্মতেরা, আমার সাহাবীরা, তোমরা যদি আমার পক্ষ থেকে একটা শব্দ জেনে থাকো, ওয়ালাউ আয়াতান বাল্লিগু, সে একটা শব্দ তোমরা সারা পৃথিবীতে তোমরা পৌঁছিয়ে দাও, ওই একটাই তোমরা পৌঁছিয়ে দাও। আপনি জানেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? কার শুকরিয়া আদায় করতে হবে? আপনি আর কিচ্ছু জানেন না, শুধু একটাই জানেন, আল্লাহর শুকরিয়া ছাড়া কারো শুকরিয়া আদায় হবে না। আপনি যদি এটা জানেন আর কিছু না জানেন, আল্লাহর হাবিব বলেছেন ওই একটা কথাই তুমি তামাম পৃথিবীতে জানিয়ে দাও, প্রচার করে দাও। সুবহানাল্লাহ। বলেন নবীকে মানি, আমি বলবো সবাই মানে না। কেন? আমি বুঝিয়ে দিচ্ছি, বেজার হবেন না। নবীকে যদি আমরা মানতে চাই, আমার আল্লাহ বলেন ওয়ামাইয়ুতি রাসূল ফাকাদ আতা আল্লাহ, যারা আমার নবীকে মানে তারা আমি আল্লাহকে মানে, যারা নবীকে মানে না তারা আমি আল্লাহকে মানে না। আল্লাহ বলেন মান আহাব্বা সুন্নতি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল বলেছেন সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও আমার নবীকে ভালোবাসো। সুবহানাল্লাহ। তোমরা যদি আমি আল্লাহর আনুগত্য করতে চাও তাহলে আমার নবীকে আগে মানো। তাহলে নবীকে মানার একটা, আল্লাহকে মানতে গেলে মানতে হবে নবীকে, এটা একটা সিস্টেম। আল্লাহকে পেতে গেলে নবীকে পেতে হবে, আল্লাহর হুকুম মানতে হলে নবীর হুকুম মানতে হবে, আল্লাহকে দেখতে গেলে নবীকে দেখতে হবে, আল্লাহকে পাইতে হলে রসুলকে পাইতে হবে। তাহলে আল্লাহকে পাওয়ার, দেখার, চেনার উপায় হচ্ছে নবীকে চেনা, নবীকে দেখা, নবীর কথা মানা। এখন আমার নবীজি বলেছেন আল্লাহকে চেনার সিস্টেম আমি নবীকে মানা, আর আমি নবীকে চেনার সিস্টেম, আমি নবীকে মানার সিস্টেম হচ্ছে আমার আদর্শ, আমার সুন্নত তরিকা মানা। সুবহানাল্লাহ। তাহলে নবীকে আপনি মানেন, আর সবাই বলতেছেন নবীকে আমরা মানি, কিন্তু আমি বললাম নবীকে সবাই মানেন না। কেন? আপনার মধ্যে নবীজির আদর্শ নাই, আপনার মধ্যে নবীজির সুন্নত নাই, আপনার শরীরে সুন্নতি পোশাক নাই, আপনার শরীরে সুন্নতি লেবাস নাই, আপনার মুখে সুন্নতি দাড়ি নাই। কেমন করে আপনি বলেন আমরা নবীকে মানি? আল্লাহর হাবিব বলেছেন আমাকে মানতে চাও আমার সুন্নত পাগড়ি পরো, আমাকে মানতে চাও আমার সুন্নত টুপি পরো, আমাকে মানতে চাও আমার সুন্নত গোল জামা পরো, আমাকে মানতে চাও রাস্তার ডান পাশে দিয়ে তোমরা চলাচল করো, আমাকে মানতে চাও আমার আদর্শগুলো তোমরা মানো, তাহলে তোমরা আমাকে মানতে পারবে। আর আল্লাহ বলেছেন আমার নবীকে যারা মানলো ফাকাদ আতা আল্লাহ, তারা যেন আমি আল্লাহকে মানলো। সুবহানাল্লাহ।
এখন আমি এগুলো বললাম, আপনারা আপনাদের নিজের বিবেক কি প্রশ্ন করেন। এখন আপনারা কারা কারা নবীকে মানেন, কারা কারা নবীকে মানেন না, নিজের বিবেককে নিজেরাই প্রশ্ন করেন, আমি বলবো না। বেজার হচ্ছেন হন, আব্দুর রউফ সিদ্দিকী ইমামতির ভয় করে না, ইমামতির ভয় আব্দুর রউফ সিদ্দিকী করে না। আব্দুর রউফ সিদ্দিকী হক কথা বলতে শিখেছে এবং জেনেছে এবং বলতে জানে, বলবে কিয়ামত পর্যন্ত যতদিন আমার হায়াত থাকবে ইনশাআল্লাহ।
আমার নবীজি বলেন, খায়রু ইয়াউমিন তালাআত ফীহি শামসু ইয়াউমুল জুমআ, যে প্রতিদিন সূর্য উদিত হয় এমন দিনের মধ্যে সর্বাধিক সবচেয়ে অতি সম্মানিত সবচেয়ে মর্যাদাবান দিন হচ্ছে আমার নবীজি বলেন খায়রু ইয়াউমুল জুমআ।
সুবহানাল্লাহ।
এই 7 দিনের মধ্যে আমার নবীজি বলেন জুমার দিন হচ্ছে সর্বশ্রেষ্ঠ দিন। সুবহানাল্লাহ। জুমার দিন সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন দিন। ফিহি খুলিকা আদম, আমার নবীজি বলেন এই জুম্মার দিনে আমাদের আল্লাহ আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ মূল কিতাব 64 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা পাবেন। ফিহি খুলিকা আদম, আদম আলাইহিস সালামকে তৈরি করা হয় ইয়াউমুল জুমআ, জুমার দিনে। শুধু আমাদের আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতাকে জুমার দিনে শুধু তৈরি করেন নাই, আমাদের নবীজি বলেছেন ওয়া ফীহি উদখিলাল জান্নাহ, আমাদের আল্লাহ জুম্মার দিনে আদমকে তৈরি করলেন এবং এই জুম্মার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ।
ফীহি উদখিলাল জান্নাহ, আল্লাহর হাবিব বলেন এই জুম্মার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতে ঢুকাইয়া দেন। সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে জুম্মার দিনে শুক্রবারে ঢুকায়া দেন। আমাদের নবী বলেন ওয়া ফীহি উখরিজা মিনহা, ওয়া ফীহি উখরিজা মিনহা, নবীজি বলেন এই জুম্মার দিনে আদমকে তৈরি করা হয়, জুম্মার দিনে আদমকে জান্নাতের মধ্যে ঢুকায়া দেওয়া হয়। আমাদের আল্লাহ এই ইয়াউমুল জুমার দিনে আদমকে আবার জান্নাত থেকে দুনিয়ায় বের করে দেয়।
ফিহি উখরিজা মিনহা। আল্লাহ রাসূল বলেন এই জান্নাত থেকে আবার শুক্রবার দিন আদমকে বের করে দেওয়া হয়। তাহলে আদমকে তৈরি করছে কি বার? শুক্রবার। জান্নাতের মধ্যে আদমকে ঢুকাই দিয়েছে আল্লাহ কি বারে? শুক্রবার। জান্নাত থেকে আল্লাহ বের করে দিয়েছে আদমকে কি বারে? সেটাও ছিল শুক্রবার। জোরে কোন মারহাবা। এই শুক্রবারের দাম আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বলতেছেন ওয়ালা তাকুমুস সাআত। আদমকে শুক্রবার ইয়াউমুল জুম্মার দিনে তৈরি করলেন, জান্নাতে ইয়াউমুল জুমার দিনে ঢুকায় দিলেন, জান্নাত থেকে বের করলেন জুমার দিনে। এই পৃথিবী কোন দিন ধ্বংস হবে, কিয়ামত কোন দিন সংঘটিত হবে? নবীজি বলতেছে এই জুম্মার দিনে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিয়ামত সংঘটিত হয়ে যাবে। ইয়াউমুল জুম্মার দিনে কিয়ামত সংঘটিত হবে। আমাদের নবী বলেন ওয়ালা তাকুমুস সাআত ইল্লা ফীহি ইয়াউমুল জুমআ। জুম্মার দিনে দুনিয়া শেষ হয়ে যাবে, কিয়ামত সংঘটিত হবে। আবু ঈসা মুহাম্মদ ঈসা আত-তিরমিজি তিনি বলেন এই হাদিসটা সহিহ। সুবহানাল্লাহ। এই কিতাব যিনি লিখছেন আবু ঈসা মুহাম্মদ ঈসা আত-তিরমিজি, ইনি বলতেছেন হাদিসটা সহিহ। আবার বলা হচ্ছে হাদিস আবি হুরাইরা হাদিস হাসান সহিহ। এই হাদিসটা অতি উত্তম সহিহ হাদিস। সুবহানাল্লাহ।